মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত, দশটি কলামত, দশটি রহমত, দশটি কলামত নবীর দরুদ পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আওয়াজ তো মানা হচ্ছে না, আর একটু জোরে বলো। এই গজলটায় প্রাইজ হবে, এত আস্তে বললে চলবে না। সবাই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সত্যিকারের বলছি, যে বলবে না তার বলে জীবনে বেশাদি হবে না। সত্যি একদম কথা দিয়ে গেলাম, যে বলবে না, যে ফাঁকি মারবে তার জীবনে বিয়ে শাদী হবে না। হাত তুলে সবাই আল্লাহকে দেখাও যে আল্লাহ তোমার রসুলকে, তোমার বন্ধুকে আমরা অনেক ভালোবাসি। হাত তুলে সবাই মিলে বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, রসুল পাকের রওজা মুবারক, ও গো জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা। একটু চিল্লে হয় সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় সুবহানাল্লাহ। রসুল পাকের রওজা মুবারক, জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা, যেথায় সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা। জান্নাতি নাজ নিয়ামত রাজ, জান্নাতি নাজ নিয়ামত রাজ, দেখবো আপন চোখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ।
এই একটা কলি গাইলাম, এবার যদি জোরে হয় আমি কিন্তু নেমে তোমাদের মাঝে গাইবো, ঠিক আছে? মনে হয় এবার হবে। তৈরি আছো সবাই? আর হাত তুলছো না কেন? সবার বগল টগল ছেঁড়া আছে জামার নাকি? হ্যাঁ, কি চাও আমি নিচে নেমে গজল গাই তোমাদের সঙ্গে? অবশ্যই চাও তো? হ্যাঁ, দেখি কেমন চাও, এবার দেখা যাবে। একদম প্যান্ট খোলা আওয়াজ তুলতে হবে। হ্যাঁ, ওরে বাবা, অবশ্যই, ঠিক আছে। দেখি। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আচ্ছা, একবার কি আমরা প্রাইজটা দেখব? প্রাইজ দেখলে মনে আওয়াজ একটু আরো বেশি হবে নাকি? হ্যাঁ, প্রাইজ দেখাবো একবার। এই যে প্রাইজটা দেখছো, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বসিরহাট থেকে। এটা আমার লেখা গজল এই প্রাইজের পিছনে আছে, ঠিক আছে? এই প্রাইজটা আমি তোমাদেরকে দিয়ে যাব তিন থেকে চারজন, আর দেখি সেই সৌভাগ্যবান ব্যক্তি কারা, ঠিক আছে? তিন থেকে চারজনার দেব। সবাই বসে বসে বলতে হবে, দাঁড়ালে হবে না মানা। সবাই বসো, সবাই বসো, বসে বসে জোরে আওয়াজ তুলতে হবে, ঠিক আছে? কেউ দাঁড়াবে না, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
একবার গেলে রোজা পাকে ও গো নবীর জিয়ারাতে, সাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। একটু চিল্লে হয় না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। একবার যদি নবীর রওজা আমরা জিয়ারত করতে পারি, নবীর রওজায় গিয়ে যদি সালাম দিতে পারি, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ রসুলের শাফাআত, আল্লাহ রসুলের সুপারিশ আমার আপনার নসিবে হবে। আর যে ব্যক্তি আল্লাহ রসুলের শাফাআত এবং সুপারিশ পেল না, সে জান্নাতে যাবার সৌভাগ্য রাখে না। তো আমাকে আপনাকে আল্লাহ যেন জান্নাতে যাওয়ার মতো সৌভাগ্য, সেই রকম পরিস্থিতি যেন বানিয়ে দেয়। একটু সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারাতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রোজা পাকে, সবচেয়ে বেশি
ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া আচ্ছা মনে তোমাদের গজলে মন আছে? সত্যি করে বলবে না, একদম আল্লাহকে সাক্ষী রেখে বলবে, গজলে মন আছে তোমাদের? কেমন গজলে মন আছে একটু চেক করে দেখি তোমাদের কেমন গজলে মন আছে। ঠিক আছে? আল কোরআনের আলো, কি বলতে হয় জানো না? আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সবাই মিলে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ফ্রি ফায়ারের আলো। দেখো একটু বেরেকে একটু পা দাও। আমি কি বলছি, ফ্রি ফায়ারের আলো এরা একদম সবাই ঘরে ঘরে জ্বালো। কে কে বলেছে ঘরে ঘরে জ্বালো? কে বলেছে? সবাই বলেছে না? এরা একটু মানে বলছে, বলেই যাচ্ছে, যা পারে হয় হোক না, যেখানে যায় বাদে নাকি? হ্যাঁ, একটু বেরেকে পা দাও, ভালো করে শোনো। এই জন্য বলছে গজলে মন নেই। আমার দিকে খেয়াল করো, আমি যখন বলতে বলবো যা, তখন আমার সঙ্গে হাত তুলে বলতে হবে, দেরি করলে চলবে না। সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ, সবাই একটু বসো। এই আওয়াজটা আমি স্টেজে থাকাকালীন হয়নি কেন মানা? হ্যাঁ হয়নি কেন? এই এখান থেকেই। আচ্ছা একটা কমিটির ভাই একটু আমার দিকে আসো তো দেখি। কমিটির একটা ছেলে আমার দিকে আসো, কমিটি একজন। তুমি এই জায়গায় দাঁড়িয়ে দেখবে কে বেশি জোরে বলছে, তাকে প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে? এই তোমরা সবাই বসো, দাঁড়ালে দেওয়া হবে না। আর এই দিকে একজন এসো, তুমি মিডিলে দাঁড়াও, বুঝলে? এই দিকটা একটু দেখবে, এই দিকটা, এই দিকটা, এইদিকে একজন এসে দেখো এই দিকটা কে বলছে, দুজনকে দেখবে। হ্যাঁ এদিকে দুজন আর এদিকে দুজন, ঠিক আছে তো? কে জোরে বলছে আমি একটু দেখবো, তাদেরকে প্রাইজ দেবো। সব বসতে হবে, বসো বসো বসো। রসুল পাকের রওজা মুবারক, ও গো জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা। চিল্লে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। রসুল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা, যেথায় সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা। জান্নাতি নাজ নিয়ামত রাজ, জান্নাতি নাজ নিয়ামত রাজ, দেখব আপন চোখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া
রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ। তোমাদের শেষ হাত তুলে না বললে দেবো না, আমি স্টেজে চলে যাচ্ছি। আর এই যে ভাই আছে একটু ভালো করে খেয়াল রাখবে, যে হাত তুলবে না তাকে দেবে না। ওই ভাই একটু ওই দিকটা দেখবে, হ্যাঁ ওই দিকটা দেখবে, যে জোরে বলছে হাত তুলে যদি না বলে তাহলে দেবো না। সবাই মিলে, ঠিক আছে? এই শেষ কলি গাইছি, এই কলিতেই প্রাইজ তোমাদের দেবো ইনশাল্লাহ। বসতে হবে। মরণ কালে কবি মান্নান ও গো নবীকে দেখতে চাই। বলো, মরণের সময় আমরা নবীকে দেখতে চাই না, চাই না? এই পিছনে আমার চাচা যান ভাইজান আছেন, দেখতে চাই তো হাত তুলে দেখান। মাশাআল্লাহ। আচ্ছা আমরা সবাই দেখতে চাই। আচ্ছা একবার সবাই মিলে তাকবীর হয়ে যাক, সবাই নারায়ে তাকবীর। ওদিকে গেলে হয় এটা কিরকম?
মরণ কালে কবি মান্নান নবীকে দেখতে চাই, কেমন করে দেখব তোমায় অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব তোমায় অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। এমানা তোমাদের গোশত ভাত দেয়নি দুপুরবেলা? দেয়নি, গোশত টোশত দেয়নি? হ্যাঁ, লজ্জা লাগছে? হ্যাঁ, এরা খায়নি, এরা খায়নি, বদমাইশ। বসো সবাই মিলে জোরে একটু বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।